অনিশ্চিত একটা জিনিস, ভারত পাকিস্তানের খেলা যদি এশিয়া কাপে না হয় তখন এটার সৌন্দর্য কীরকম থাকবে, কিংবা কে সেমিফাইনাল থেকে ফাইনালে যাবে, কিংবা তখন টুর্নামেন্টটা কতটুকু লেংদি হইতে পারে, কিংবা আদৌ কি খেলা মাঠে গড়াবে কিনা, সেটা কিন্তু অনেক প্রশ্ন তৈরি করে দেয়। দেখেন 14ই সেপ্টেম্বর কিন্তু ভারত পাকিস্তানের খেলা, সেই খেলাটি কি মাঠে গড়াবে কিনা সেটা নিয়ে কিন্তু অনেক ধোঁয়াশা রয়ে গেছে। কারণ কি, WCL legends লিগে কিন্তু মানে ইন্ডিয়ার সিনিয়র প্লেয়াররা কিন্তু পাকিস্তান সিনিয়র প্লেয়ারদের সাথে যে একটা সেমিফাইনাল ম্যাচ ছিল ওইটা কিন্তু তারা বয়কট করে দিয়েছে। এর আগেও কিন্তু তারা একটা সেম কাজ করছে, যেখানে শেখর ধাওয়ান মিস্টার আইসিসি বলতেছেন আমি তাদের সাথে খেলবো না, আমি বয়কট করছি মানে বয়কট। আবার সৌরভ গাঙ্গুলি তিনি বলেছেন মানে যুদ্ধের সময় যেমন যখন পেহেলগাম অ্যাটাক হলো যে আমি পাকিস্তানকে বয়কট করলাম, সবার উচিত পাকিস্তানকে বয়কট করা, এমনকি ভারতীয় সরকারের উচিত কঠোরভাবে তাদেরকে দমন করা, মানে জঙ্গিবাদের কথা বলা হচ্ছে। এখন 100 দিন পরে তিনি আবার বলতেছেন যখন এশিয়া কাপের ফিকচার হলো, দেখেন হৃদয় পাল্টায় মন পাল্টায়, খেলা তো হইতেই পারে। তো জিনিসটা কিন্তু সময়ের সাথে সাথে পরিবর্তনশীল। এখন বিসিসিআই কিন্তু সেই জিনিসটাকে ওইভাবেই দেখছেন যে খেলা খেলার জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়। এখন খেলোয়াড়রা যদি এভাবে জিদ করে বসে থাকে তাইলে কিন্তু আমাদের মতো যারা দর্শক তখন কিন্তু আমরা কিন্তু ভেঙে পড়ে যাই। এছাড়া অন্যান্য দেশ যারা রয়েছে, যেমন আমরা বাংলাদেশ, পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কা, তারপরে নেপাল ধরেন বা আফগানিস্তান ধরেন, ইউএই ধরেন, তারা কিন্তু চিন্তায় পড়ে যাচ্ছে এত বড় একটা টুর্নামেন্ট এশিয়ার জন্য এটা কেমনভাবে সম্ভব। চিন্তা করে দেখেন একবার, 14 তারিখের ম্যাচটা যদি মাঠে না গড়ায়, ভারত যদি পাকিস্তানকে ওয়াকওভার দিয়ে দেয়, তখনও কিন্তু এই দুইটা টিম টপ ফোরে যেতে পারে। টপ ফোরে যাওয়ার পরে কিন্তু 21 তারিখে তাদের মাঝখানে আবার একটা ম্যাচ হতে পারে। যখন টপ ফোরে যাওয়ার পরে যদি তারা আবার একটা ম্যাচ ওয়াকওভার দিয়ে দেয়, তখন কিন্তু ঝামেলা তৈরি হয়ে যাবে। কেন ঝামেলা তৈরি হয়ে যাবে? পাকিস্তান কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় হইতে পারে সে পাকিস্তানে চলে যেতে পারে। আবার এমন হইতে পারে যে ভারত বাকি দলগুলোকে হারায়া তারা আবার ফাইনালে চলে গেছে। তাহলে পাকিস্তান কি কোনো ম্যাচ ভারতের সাথে না খেলে সরাসরি এশিয়া কাপের ফাইনালে যে ফাইনালটি অর্জন করে বাড়িতে যেতে চাইবে, এই জিনিসটাকে তাদের জন্য ভালো দেখাবে? এখন অনেক প্রশ্ন কিন্তু উৎপন্ন হচ্ছে। এবারে যে টুর্নামেন্টে আয়োজন করতে চাইতেছে এশিয়া কাপ কমিটি, তারা কিন্তু ভারতের সাথে পাকিস্তানের তিনটা খেলা সম্ভব, একটা 14 তারিখে গ্রুপ পর্যায়ে সম্ভব, এরপরে সুপার ফোরে আবার 21 তারিখে সম্ভব, পসিবিলিটি রয়েছে যদি তারা দুজনে যায়। না যাওয়ার তো কোনো কারণ নাই। দেখেন এই গ্রুপের বাকি দুটা দল হচ্ছে ইউএই আরেকজন হচ্ছে ওমান। এই দুটা দলকে ভারত পাকিস্তানে তো হারানো খুব মানে চোখ বন্ধ করে তারা হারা দিবে, এটাই আমাদের বিশ্বাস। তারপরে টি-20 ম্যাচে দুর্ঘটনা ঘটতে পারে, সেটা আমরা বাম পাশে রেখে দিলাম। এখন বুঝতেই পারতেছেন যদি 14 তারিখে ম্যাচ নাও খেলে বা 21 তারিখে ম্যাচ নাও খেলে, তাহলেও কিন্তু ভারত পাকিস্তানের ফাইনাল হওয়ার একটা সম্ভাবনা রয়ে গেছে। এখন ওই ম্যাচেও যদি ভারত পাকিস্তানকে ওয়াকওভার দিয়ে দেয়, তখন কিন্তু পাকিস্তান সরাসরি ফাইনাল জয়লাভ করে ফেলবে। এখন বুঝতেই পারতেছেন জিনিসটা কিন্তু পাকিস্তানের জন্য একটা লজ্জাজনক হবে। এখন লজ্জাজনক হোক আর যেতেই হোক, ভারতের কি উচিত হবে খেলার মাঠে এ ধরনের আচরণ করা? কারণ খেলা ভাই খেলা, এখন খেলোয়াড়রা তো যে জঙ্গিবাদী করে নাই, তাই না? শহীদ আফ্রিদি যে কি করছে, বাবর আজম কি করছে, তো বিষয়টা তো এরকম, যারা করছে তাদের সাথে আপনি করেন। এখন দেশ একটা অনেক বড় একটা জিনিস, ঠিক আছে? এখন দেশপ্রেম এক জায়গায়, খেলা আরেক জায়গায়, বিষয়টা কিন্তু আবার এরকমও না। দেশপ্রেম আর খেলা মোটামুটি একই জিনিস, কিন্তু আপনি যাদের সাথে মানে বিরোধিতা করতেছেন তারা তো ভাই কোনো কিছু করে নাই, প্লেয়াররা তো ইনোসেন্ট, ঠিক আছে, তাই না? তাদের কাজ হচ্ছে খেলা। এখন একটা দেশের সামরিক বাহিনী যদি ভুল করে থাকে বা একটা দেশের গভর্নমেন্ট যদি ভুল করে থাকে, সেটার শাস্তি যদি আমরা প্লেয়ারদেরকে দিই, সেটা কোনভাবে আপনারা দেখতেছেন সেটা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভারতের কি উচিত হচ্ছে এভাবে খেলাকে বয়কট করে দেওয়া? এখন এটা কিন্তু পুরো টুর্নামেন্টের সৌন্দর্যটা নষ্ট করে দিবে। আমি আশাবাদী বিসিসিআই একটা কঠিন কল নেবে যেন 14 তারিখ ম্যাচটা গড়ায়, এমনকি 21 তারিখ যদি তাদের মাঝখানে আবার খেলা হয় সেটাও যেন হয়, এমনকি যদি তারা ফাইনালে যেতে পারে দুইটা দল, সেই খেলাটার যেন অনুষ্ঠিত হয়। আদারওয়াইজ যারা ব্রডকাস্টার রয়েছে, যারা অনেক পরিমাণ টাকা দিয়ে এই খেলাগুলোকে সম্প্রচার করানোর জন্য চুক্তিবদ্ধ হয়েছেন, তারা কিন্তু চুক্তি ফিরিয়ে নিতে বাধ্য হবে। কারণ কি, দিন শেষে টাকা কথা বলে, মানি টক্স। এখানে বুঝতেই পারতেছেন, ভারত যদি পাকিস্তানের সাথে না খেলে তখন কিন্তু পুরো টুর্নামেন্টের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, মানুষ কিন্তু টিভি দেখতেই চাইবে না বা খেলার মাঠে যে খেলা দেখতেই চাইবে না। সবচেয়ে বড় খেলা, সেটা বিশ্বকাপে হোক, টি20 বিশ্বকাপে হোক, 50 ওভার বিশ্বকাপে হোক, এমনকি এশিয়া কাপে হোক, সবচেয়ে বড় রাইভারি হচ্ছে এই পর্যন্ত বর্তমানে 1 বিলিয়নের উপর মানুষ খেলা দেখে, সেটা হচ্ছে ভারত পাকিস্তানের খেলা। সুতরাং বুঝতেই পারতেছেন এই খেলা যদি মাঠে না গড়ায় তখন এশিয়া কাপের সৌন্দর্য বলে কিচ্ছু থাকবে না। সুতরাং আমি ব্যক্তিগতভাবে আশা করব রাজনীতি রাজনীতির জায়গায় থাকুক, খেলা খেলার জায়গায় থাকুক, যেটা মোহাম্মদ আজহারউদ্দিন বলেছেন, যদি খেলতেই হয় তাহলে সব জায়গায় খেলো, আর যদি খেলা বন্ধ করে দিতে হয় তাহলে একবারে বন্ধ করে দাও আজীবনের জন্য। আমি তাকে সাপোর্ট করতেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। বিদায় নিলাম আজকে, নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।